আমার একজন বন্ধু দরকার। বন্ধু, যে বন্ধু উত্তাল সমুদ্রের অতল থেকে শেষ রাতের চাপা আর্তনাদের শব্দ শুনবে, আমার বুকেতে মাথা রেখে আমার জীর্ণ মনের ক্ষুধা ঘুচবে, প্রশান্তির নাবিক হয়ে আমায় বিশাল অ্যালবাট্রসের ছায়া ভেজাবে। হ্যাঁ, আমার ঠিক সেই রকমই একজন বন্ধু চাই। বন্ধু, যে বন্ধু গোধূলির শেষ প্রান্তে দাঁড়িয়ে একটি নবাগত প্রভাতের স্বপ্ন দেখাবে, ঘাস ফুল আর বিষণ্ণ শিশিরে শেষ কথোপকথনের অর্থ বোঝাবে, বানিয়ে দিবে আমায় কলাপাতার ওই আশ্চর্যজনক বাঁশি, ডিঙে ভাসিয়ে শাপলা কুড়াতে নিয়ে যাবে পুকুরের ওই মধ্যখানে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই। বন্ধু, যে বন্ধু আমায় ক্ষমতার পালাবদলের ইতিহাস শোনাবে, বিশ্ব রাজনীতির সত্যিকার ভাষা বোঝাবে, শিউলি আর সাদা ভাতের পার্থক্য শেখাবে, মুঠো এনে দেখিয়ে দিবে পৃথিবীর সর্বশেষ বিস্ময়। আমার একজন বন্ধু দরকার। বন্ধু, যে বন্ধু প্রতি প্রভাতে কোরআনের আয়াত শুনিয়ে আমার ঘুম ভাঙাবে, মানুষ আর মানুষের মধ্যে সম্প্রীতির মন্ত্র শেখাবে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই। বন্ধু, যে বন্ধু আমাকে দারিদ্র্যের একটি স্বীকৃত সংজ্ঞা দেবে, পুঁজিবাদ আর সমাজবাদের কারণ অকারণ বোঝাবে, কর্পোরেট দুনিয়ার যান্ত্রিক মানুষগুলোকে একবারের জন্য হলেও জীবনানন্দ শোনাবে। আমার একজন বন্ধু দরকার। বন্ধু, যে বন্ধু প্রতি রাতে আমায় নক্ষত্র সৃষ্টির রহস্য শোনাবে, খসে যাওয়া তারার আর্তনাদের চিত্র এঁকে দেবে, ঝিঝি পোকার সেই বিস্ময়কর ভাষা শেখাবে। একের পর রূপকথার গল্প শুনিয়ে আমায় ঘুম পাড়িয়ে দেবে। আমার ঠিক সেই রকম একজন বন্ধু চাই, বন্ধু, যে বন্ধু আমার লেখা কবিতাগুলো একের পর এক আবৃত্তি করবে। আমার একজন বন্ধু দরকার, বন্ধু।